আসসালামু আলাইকুম। ডায়রিয়া থেকে ডায়াবেটিসে রূপান্তর। একটা সময় ছিল সারা পৃথিবীতে সংক্রামক ব্যাধির প্রাদুর্ভাব ছিল, তার ভিতরে অন্যতম ছিল কলেরা বা diarrhoea. Asia, Africa, Latin America এবং ইউরোপেরও অনেক জায়গায় মানুষ তখন কলেরা বা ডায়রিয়া আক্রান্ত হয়ে মারা যেত, বিশেষ করে শিশুরা। মানুষ তখন জানতো না স্যানিটেশন, মানুষের তখন স্বাস্থ্য জ্ঞান খুবই সীমিত ছিল, বিশুদ্ধ পানির অভাব ছিল, মানুষ তখন অল্পতেই সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হতো। যখন মানুষ পানিকে বিশুদ্ধকরণ শিখল, যখন মানুষ সুপেয় পানি ব্যবহার করতে শিখল, যখন মানুষের স্যানিটেশন জ্ঞান বৃদ্ধি পেল, বিশেষ করে মানুষ যখন ওরাল রিহাইড্রেশন স্যালাইন আবিষ্কার করতে সক্ষম হলো, তখন কলেরা বা ডায়রিয়া মানুষের নিয়ন্ত্রণে চলে আসলো। কিন্তু তার জায়গা দখল করে নিয়েছে ডায়াবেটিস নামে এক মহামারী রোগ। এখন পৃথিবীতে যত মানুষ কলেরা বা ডায়রিয়াতে মারা যাচ্ছেন, তার থেকে বেশি মানুষ মারা যাচ্ছেন ডায়াবেটিসে আক্রান্ত হয়। অস্বাস্থ্যকর খাবার, বিশেষ করে প্রসেস ফুড, মাত্রা অতিরিক্ত ওজন, কায়িক পরিশ্রম কম করা, মানুষের স্ট্রেস এবং অনিদ্রার কারণে ইনসুলিন রেজিস্ট্যান্সের মাত্রা বেড়ে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। সারা পৃথিবীতে এখন মহামারী আকার ধারণ করেছে ডায়াবেটিস। ডায়াবেটিস এবং এর জটিলতা, ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থেকে মানুষের নানান জটিলতা, বিশেষ করে স্ট্রোক, হৃদরোগ, কিডনি রোগ, রেটিনোপ্যাথি, নেফ্রোপ্যাথিতে আক্রান্ত হচ্ছেন। ক্লিন ওয়াটার দিয়ে যেমন ডায়রিয়াকে প্রতিরোধ করা সম্ভব, ঠিক তেমনি ক্লিন লাইফস্টাইলের মাধ্যমে আমরা আমাদের ডায়াবেটিস এবং অন্যান্য ক্রনিক নন কমিউনিকেবল ডিজিজকে প্রতিরোধ করতে পারি। ভালো থাকবেন।